বড়ার কাড়ি। আজ শনিবার, তার উপরে বিপত্তারিণী পুজো, তাই সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, কোনো রকম পেঁয়াজ রসুন নেই। মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল তিনটেকে খুব ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তিনটে ডালকে একসঙ্গে করে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এগুলো বড়ার মতন করে এরকম ভেজে নেব। অন্য একটি পাত্রে দু চামচ বেসন এরকম শুকনো কড়াইতে টেলে নিয়েছি, সঙ্গে কিছু আলুও ভেজে নিয়েছি। এবার মিক্সিতে টক দই, টেলে নেওয়া বেসন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন সবগুলোকে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এবার সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম সামান্য চিনি। মশলাটা কষে তেল ছেড়ে আসলে পরে এইবার দিয়ে দেবো জল। জলটা একটু বেশি করেই দেবেন, কারণ বড়াতে জল খুব টেনে নেয়। দিয়ে দেবো ভেজে নেওয়া আলু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জলটা ফুটে এসছে, এবার বড়াগুলো দিয়ে স্লো ফায়ার করে পনেরো মিনিট ঢেকে দিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেল বড়ার কারি। খেয়ে দেখবেন মনেই হবে না এর মধ্যে পেঁয়াজ রসুন নেই, এত টেস্টি হয়েছে। প্লিজ প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।